নমস্কার বন্ধুরা, sabita kitchen সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে বাজার থেকে রুই মাছ এনেছে আর বাড়ির গাছ থেকে টাটকা টাটকা ঝিঙে কেটা হয়েছে। এই দেখুন, এই যে এই ঝিঙেগুলো আমাদের গাছের, আপনাদের একদিন দেখাবো কেটে। আর এই যে পড়েছে, মাটি লেগে গেছে। আর এই যে বাড়ির গাছ থেকে তো ঝিঙে কেটে নিয়েছি। আর এই যে গাটি কচু আলু, আর এই বাজার থেকে মাছ এনেছে। এই যে মাছের পিসটা দেখেন, পেটি। আজকে এই গাটি কচু ঝিঙে দিয়ে আপনাদের একটি দারুণ স্বাদে ঘরোয়া পদ্ধতিতে ঝোল বানিয়ে দেখাবো। দারুণ স্বাদে রুই মাছ, তাই কি রুই মাছের যে শুধুই যে আলু দিয়ে করে খাওয়া যায় তা না, এইরকম সবজি দিয়ে রান্না করে ঘরোয়া পদ্ধতিতে অল্প তেল মশলা করে খেলেও খুব দারুণ লাগে বন্ধুরা। তো এই যে সবজি নিয়ে নিয়েছি, আর বাদ বাকি মশলাপাতিও গুছিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি এবারে সমস্ত সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি ঝিঙেটা কেটে নেব। আর ঝিঙেটা কত বড় দেখুন বন্ধুরা, এক হাত, এই যে এক হাত ঝিঙে। এই ঝিঙেগুলো আমাদের গাছে হয়েছে, আর বছরও হয়েছিল এইরকম ঝিঙে। তা আপনাদের পেরে দেখাবো একদিন, আর গাছটা কোথায় সেটাও দেখাবো। আর আমি তো চেষ্টা করি সবসময় বাড়ির কিছু না কিছু সবজি দিয়ে রান্না করে আপনাদের দেখানোর সবসময়ের জন্য চেষ্টা করি, যে সবসময় চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে বাড়ির কিছু সবজি তুলে রান্না করে দেখানো। তা প্রথমে আমি ঝিঙেটা কেটে নেব। কুচি ঝিঙে, ঝিঙে থেকে এখনো ফুলটা সরেনি, জলে দিয়ে দেব। ঝিঙের এই খোসা বাটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই ঝিঙে ওষুধ সার কিছু দেওয়া নাই, একটু গোবরের সারের ওপর দিয়ে বীজ লাগিয়েছিলাম, এইরকম আম গাছে তুলে দিয়েছি বন্ধুরা। বান করিনি এখনো, বান করবো না, এই আম গাছে গড়ে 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 হবে খুব সুন্দরভাবে। আর বছরও হয়েছিল। ঝিঙেটা কাটা হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নেব।
গাটি কচুটা কেটে নেব। কচুটা সিদ্ধ হবে বন্ধুরা, কাটতে গিয়ে কড়কড়ে আওয়াজ হচ্ছে। ঝোলের আলু আর কচু সুন্দর করে কাটা হয়ে গেছে, আমি জল থেকে ছেঁকে তুলে নেব। মাছটায় লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষার তেল। তেলটা সুন্দর করে গরম হয়ে গেছে, মাছের পিসগুলো দিয়ে দেব। ওদিকে মাছগুলো ভাজা হতে থাকুক, কাঁচা লঙ্কার আদাটা আমি বেটে নেবো একসঙ্গে করে। মাছগুলো উল্টে দেব। সুন্দর করে এক পিসটা ভাজা হয়ে গেছে, আর এক পিসটাও সুন্দর করে ভেজে নেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ঝিঙেটা ভেজে নেব মাছের তেলেই।
হলুদ গুঁড়ো, লবণ দেব না। ঝিঙেগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছের ঝোলের আলু আর কচুটা আমি একসঙ্গে করে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, সুন্দর করে ভেজে নেব। আলু কচুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। জল দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। কচু আর আলু সুন্দর করে চাপা দিয়ে সিদ্ধ করে নেব। জিরে আর সর্ষেটা আমি একসঙ্গে করে বেটে নেব। আলু আর কচুটা সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। সরষের তেল ফোড়নে দেব তেজপাতা, পাঁচ ফোড়ন, বেটে রাখা সর্ষে আর জিরে, হলুদ গুঁড়ো, সেদ্ধ করে রাখা আলু আর কচু ঝোলটা ঢেলে দেব। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা ঝিঙে আর মাছটা দিয়ে দেব।
বন্ধুরা, আমি আজকে গাটি কচু দিয়ে গাছ থেকে টাটকা ঝিঙে পেড়ে ঝোল রান্না করলাম রুই মাছ দিয়ে, দারুণ খেতে হবে। আর একটা দারুণ সেন্ট উঠেছে, কালারটা হয়েছে দেখুন এত সুন্দর। আর কচুগুলো যা গলেছে, এই যে থকথকে হয়ে গেছে ঝোল, খুব সুন্দর গলে গেছে। তা ঝোলটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, কালারটা যেমন সুন্দর, একটা সেন্ট উঠেছে দারুণ সুন্দর, কি বলবো। তা আজকে আমি যেভাবে রুই মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল বানিয়ে আপনাদের দেখালাম, আপনারা অন্তত এই বর্ষার দিনে গাটি কচু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করে খাবেন। শুধু রুই মাছ যে আলু দিয়ে করতে হবে, শুধু মাছ দিয়ে করতে হবে এমন কোনো নাই। এইভাবে সবজি দিয়ে এক এক দিন এক এক ধরনের করে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আর বাড়ির সকলেই কিন্তু খেতে ভালোবাসবে। তা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখাবেন নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।